আবারও কিন্তু তোমাদের নতুন করে WBP Constable এক্সামের নোটিফিকেশন চলে আসবে খুব শীঘ্রই এবং তোমরা যারা এবছর ফেইলার এর সম্মুখীন হয়েছো তোমাদের জন্য আবার আরও একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে এই দু হাজার ছাব্বিশ সাল। এই দু হাজার ছাব্বিশ সালে তোমাদের আবারও নতুন নোটিফিকেশন আসতে চলেছে এবং সেই সেই নোটিফিকেশনের উপর বেস করে তোমাদের এই WBP Constable কয়টি ধাপে হবে এবং কবে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে, বয়স সীমা কী রয়েছে, মোট শূন্যপদ কত থাক শূন্যপদ কত থাকবে এবং তোমাদের হচ্ছে যে বয়স সীমা যে রয়েছে সেটা এবং সিলেকশন প্রসেস কী কী রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো দেখো, সবার প্রথমে বলি যে তোমাদের হচ্ছে এখানে মোট শূন্য পদ মানে টোটাল ভ্যাকেন্সিস টোটাল ভ্যাকেন্সিস তোমাদের অ্যাপ্রক্সিমেট যেটা জানা যাচ্ছে হচ্ছে তোমাদের দশ হাজারের মতো থাকতে পারে তোমাদের টোটাল। এবং এখানে তোমাদের মেল এবং ফিমেল মিলে, মনে রাখবে মেল এবং ফিমেল মিলে দশ হাজার ভ্যাকেন্সি থাকবে এবং আনুমানিক তোমাদের ছয় হাজার সামথিং তোমাদের হচ্ছে মেল ভ্যাকেন্সি এবং চার হাজার সামথিং ফিমেল ভ্যাকেন্সি থাকতে পারে। তো এই মিলে এই টোটাল মিলে হচ্ছে টোটাল দশ হাজার তোমাদের দশ হাজার প্লাস ভ্যাকেন্সিস আসার চান্সেস রয়েছে। এবং এই যে WBP Constable তোমরা যারা আছো এই এক্সামটি দেওয়ার জন্য তোমাদের ন্যূনতম যে যোগ্যতা রয়েছে সেই ন্যূনতম যোগ্যতা তোমাদের টেন পাস টেন পাস লাগে বা টেন পাস দরকার। আর এই যে বয়স সীমা যে রয়েছে তোমাদের বয়স সীমা ক্যালকুলেট হবে হচ্ছে এক এক দু হাজার ছাব্বিশ হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট হবে এবং এক এক দু হাজার ছাব্বিশের হিসাবে তোমাদের ইউআর যে রয়েছে ইউআরের বয়সসীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। আর তোমাদের হচ্ছে এসসি এবং এসটি যারা রয়েছে এসটি এবং এসসিদের হচ্ছে আঠারো থেকে তেত্রিশ বছর। আর ওবিসি যারা রয়েছে ওবিসিরও হচ্ছে আঠারো থেকে তেত্রিশ বছর তোমাদের হচ্ছে এই এজ রিল্যাক্সেশনস রয়েছে। এবার আসি আমাদের এই যে তোমাদের WBP Constable যে নোটিফিকেশন আসতে চলেছে সেই নোটিফিকেশনে বা যে নোটিফিকেশন আসতে চলেছে তার সিলেকশন প্রসেস বা এই WBP Constable এক্সামের সিলেকশন প্রসেস সিলেকশন প্রসেস কিভাবে হবে, সিলেকশন প্রসেস। তো এই সিলেকশন প্রসেস মনে রাখবে সবার প্রথমে তোমাদের রিটেন এক্সাম হবে, সবার প্রথমে হবে তোমাদের রিটেন এক্সাম, এরপরে হবে ফিজিক্যাল টেস্ট, এরপরে হবে ফিজিক্যাল টেস্ট এবং দেন তোমাদের হবে ইন্টারভিউ। ইন্টারভিউ এই তিনটি ধাপে হচ্ছে তোমাদের এক্সামটি কন্ডাক্ট হবে। এবং এর মধ্যে এই যে তোমাদের যে রিটেন এক্সামটা হবে, তোমাদের এই রিটেন এক্সাম হবে টোটাল পঁচাশি নাম্বারের মধ্যে এবং তোমাদের এই ইন্টারভিউ হবে পনেরো নম্বর এবং ফিজিক্যাল টেস্ট যেটা রয়েছে, যেটাকে আমরা পিইটি বলি এবং পিএমটি বলি, এই দুটো তোমাদের কোয়ালিফাই ইন নেচার, শুধু তোমাদের এখানে পাশ করতে হবে। আর এই ইন্টারভিউ যে রয়েছে, এই ইন্টারভিউয়ে তোমাদের হচ্ছে পনেরো নম্বর তোমাদের হাতে রয়ে থাকবে। এবং এই যে পঁচাশি নম্বরের মধ্যে তোমাদের রিটেন যে এক্সাম হবে, এই পঁচাশি নম্বর রিটেন এক্সামের নেগেটিভ মার্কিং নেগেটিভ মার্কিং রয়েছে ওয়ান ফোর্থ। আর এখানে তোমাদের এক্সামের টাইম রয়েছে এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে পঁচাশিটা কোশ্চেন্স তোমাদের অ্যান্সার করতে হবে। তো এবার দেখব আমরা যে এর যে WBP Constable যে রয়েছে, এই WBP Constable এই এক্সামের এক্সাম প্যাটার্নটা কি রয়েছে, প্যাটার্ন কেমন রয়েছে বা কি সাবজেক্টগুলো কি কি রয়েছে। জিকে থাকবে, মনে রাখবে জিকে জিএস এবং তার সাথে তোমাদের হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, এটা থাকবে তোমাদের পঁচিশটা কোশ্চেন্স পঁচিশ নাম্বারের। দেন থাকবে রিজনিং, দেন রিজনিং থাকবে, এই রিজনিং হবে তোমাদের পঁচিশ নাম্বারের। আর হচ্ছে ম্যাথ, তোমাদের ম্যাথ থাকবে হচ্ছে পঁচিশ নাম্বারের। আর তোমাদের হচ্ছে ইংলিশ থাকবে, ইংলিশ থাকবে তোমাদের দশ নম্বরের। এই টোটাল তোমাদের হচ্ছে এই পঁচাশি নাম্বারে তোমাদের হচ্ছে এক্সাম তোমাদের হবে রিটেন এক্সাম। আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের এই যে দু হাজার ছাব্বিশ সালের যে তোমাদের রিক্রুটমেন্ট আসতে চলেছে, সেই রিক্রুটমেন্টের সিলেবাসটা আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবং তোমরা সবথেকে বেশি টার্গেট করবে ম্যাথ এবং রিজনিংকে, তোমরা সবথেকে বেশি টার্গেট করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয়ে থাকে বা হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ফার্দার এরকম ভিডিও আরও সবার আগে পেতে।